আজকে হচ্ছে সৌরভীর বিয়ে, তার জন্য আমি আর মাম্মাম রেডি হয়ে চলেছি ওখানে। এটা কিন্তু বিয়ের লুক নয়, তোমরা আবার ভেবো না যে আমি বিয়ের জন্য এরকম সাজুগুজু করে নিয়েছি, জাস্ট মজা করেছিলাম। তারপর নদীর থেকে আমরা গিয়ে জল নিয়ে আসলাম আর ওকে স্নান করানো হলো। তারপর আমরা বাড়িতে গিয়ে রেডি সেডি হবো। এদিকে সৌরভীর আরেক বৌদি মাছ কেটে দিচ্ছে, আর রান্না বাড়া কিন্তু অনেক আগে থেকে স্টার্ট হয়ে গেছে। ওনাকে আর অনেক কিছু কেটে চেটে দিয়ে রেডি করা হয়ে গেছে। তারপর চলে এসেছি, আর এই হচ্ছে কিন্তু আমার বিয়ের লোক। মাম্মামকেও রেডি করে দিয়েছে, আমিও রেডি হয়েছি, আর বড়মশাইও রেডি। তারপর আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ির লুকটা তোমরা দেখেই বুঝছো, লোকজন তেমন আসেনি, অনেক তাড়াহুড়া করে এসেছিলাম। ভেবেছিলাম হয়তো সবাই আমার আগেই এসে গেছে। সৌরভকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। এই হচ্ছে সেই কুঞ্জ যেখান থেকে আজকে থেকে সৌরভীর নতুন জীবন শুরু হয়। তো কুঞ্জটা দেখে নিলে, আর দেখো মাম্মাম কি পরিমাণে ডান্স করছে। এগুলো হচ্ছে সৌরভীর বিয়ের ফার্নিচার, যা ওকে দেওয়া হয়েছে, গোদরেজ, তারপর হচ্ছে পালং আর হচ্ছে আলনা। আর এদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থাও মোটামুটি সব রেডি।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
বিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা মাম্মামকে নিয়ে বসে গেছি খেতে। আর এইদিকে মাম্মাম ফোন নিয়ে বসেছিল, ও খেতেই চায় না, এত দুষ্টুমি করে। আর বরযাত্রী মোটামুটি আগেই খাবার কমপ্লিট হয়ে গেছে। তারপর এদিকে গরম গরম ডাল, বেগুন ভাজা, অনেক কিছু আইটেম ছিল, সবগুলো এখন মনেই নেই, বিয়ে হয়েছে অনেকদিন হয়ে গেছে, তার জন্য মাম্মামকে মোবাইল দিয়ে কোনো রকম একটুখানি খাবার দাবার খাইয়ে দিয়েছি। আর আমাদের এদিকে খাবার চলছে, আর ওইদিকে চলছে কন্যাদানের মানে কি বলে ওইটাকে, কন্যাদান চলছে, তারপর সিঁদুরদান চলছে। কুঞ্জতে যখন আমরা সাত পাক হয়েছিল তখন কিন্তু সিঁদুরদান হয়নি, এখন হবে সিঁদুরদান আর হচ্ছে কন্যাদান। এগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা চলে যাব কনেকে নিয়ে ঘরে, আর ঘরে গিয়ে হবে পাশা খেলা। এদিকে যজ্ঞও চলছে, ওদিকে অনেক কিছু আয়োজন নিয়ম ছিল, সবগুলো জানিও না। তো এদিকে পাশা খেলা চলছে, আর ও পাশা খেলা হয়ে গেলেই ওদেরকে নিয়ে চলে যাব আমরা খেতে। আর তার আগে এর ফাঁকে আমরা একটুখানি ডান্সও করে নিয়েছি।